অনুষ্ঠিত হবে। শিবের বরযাত্রী শিব পার্বতীর বিবাহ উপলক্ষে শিবের বিভিন্ন রূপে বরযাত্রী এগিয়ে আসছে। আপনারা উপভোগ করুন। এই রাস্তা ধরে ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের গাজন নৃত্য।
আসো
সাহাপুর ৩ নম্বর বিমল দাস কলোনির পক্ষ থেকে যে র্যালি বেরিয়েছে, যে গাজন উৎসবের যে প্রদর্শনী বেরিয়েছে, সামনে নিমাই সন্ন্যাসী, নিমাই সন্ন্যাসী থেকে নিমাই সন্ন্যাসী।
সাহাপুর ৩ নম্বর বিমল দাস কলোনির চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আপামর সমস্ত সাহাপুরবাসীকে জানাই 2025 সালে সাদর আমন্ত্রণ। আমাদের এই উৎসব আজকের উৎসব নয়, অবিভক্ত বাংলায় সুদূর বাংলাদেশের পাবনা ডিস্ট্রিক্টে এই উৎসবটা আমাদের পূর্বপুরুষ দাদা ঠাকুরদা করে এসেছে এবং ভারত স্বাধীন হওয়ার পর 1980 সাল থেকে এই উৎসব আমরা ৩ নম্বর বিমল দাস কলোনির এই ময়দানে করে আসছি। দীর্ঘদিন ধরে এই উৎসব এই মাঠে অনুষ্ঠিত হয়ে চলেছে। আপনাদের ঐকান্তিক সহযোগিতায় এই উৎসবটা আমরা যেন আরো যুগ যুগ ধরে এই মাঠে করতে পারি, তাই আশা করে এই চড়ক পূজা কমিটির সকল সদস্য মণ্ডলী। সন্ন্যাসীরা দীর্ঘ এক মাস ধরে কৃচ্ছ সাধন করে আপনাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে বিভিন্ন নৃত্যানুষ্ঠান করে বেড়ায়। গাজন উৎসবের মাধ্যমে কেউ শিব দুর্গা, কেউ কালী নৃত্য, কেউ ভরণ নৃত্য করে আপনাদের মনোরঞ্জন করছে। আপনারা সন্ধ্যার সময় দেখতে পাবেন কিভাবে চারজন সন্ন্যাসী পিঠে বংশীবিদ্ধ অবস্থায় চড়ক গাছে ঘোরে। এবছরের বিশেষ আকর্ষণ আপনারা মঞ্চে দেখতে পাবেন বেদের মেয়ে জ্যোৎস্না খণ্ডচিত্র। বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমায় যেভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সিনেমাটাকে ফুটিয়ে তোলা হয়েছিল, সেই খণ্ডচিত্র আমরা মঞ্চস্থ করব। তাই আপনাদেরকে অজস্র অজস্র আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্রত্যেকে আসবেন সন্ধ্যার সময় 3 নম্বর বিমল দাস কলোনির চড়ক ময়দানে। এখানে এসে আপনারা চড়ক গাছ ঘুরবেন এবং সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের নৃত্য, ভরত নৃত্য, কালী নৃত্য, দুর্গা নৃত্য এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান আপনারা উপভোগ করবেন। নমস্কার, ধন্যবাদ।
আসো, তুমি হাঁটতে থাকো।
চড়ক পূজায় গোটা শাহপুরবাসীকে তথা মালদাবাসীকে জানাই সাহাপুর ৩ নম্বর বিমল দাস কলোনী চড়ক পূজা কমিটির পক্ষ থেকে গোটা শাহপুরবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। আজ সন্ধ্যায় আমাদের চড়ক গাছের চারজন বংশীবৃত্ত করে আমাদের চড়ক গাছ ঘোরানো হবে সাহাপুর ৩ নম্বর বিমল দাস কলোনী চড়ক পূজা কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ। আমাদের যে গাজন উৎসবটি শুরু হয়েছিল এবং আজকে যেটা হচ্ছে, এই গাজন উৎসবটা কি এবং এর ঐতিহ্যটা আমরা কি করে ধরে রাখতে পারবো, এটা আমরা জানতে চাইছি।
এই উৎসবটা হচ্ছে আজ থেকে 40 বছর আগে। এই গাজন উৎসবের মানে হলো বামদাদা আমাদের প্রথমেই সৃষ্টিকর্তা উনি, এর থেকে সব কিছু সারা পৃথিবীতে এই জিনিসটা ছড়িয়ে গেছে, সবাই করছে এই চৈত্র মাসে এই পূজাটা। এই পূজাটার মানে হলো শিব সংকট, অর্থাৎ বান দাদার বান, অর্থাৎ এই যে চড়কপাট, এর নাম হলো বা চড়কপাট না, এর নাম হলো ভগ আর বান। অর্থাৎ চরকিটা হলো ভগ আর চড়ক গাছের আল থেকে শুরু করে এটা সব বান। এতে যখন দেওয়া হয় ঘুরে ঘুরে, তখন ভগবান আর ভগ আর বানের, অর্থাৎ ভগবানের মিলন হয়, এই যে শিব দুর্গার মিলন হয়। এটা এক নম্বর পুজো হলো বা শিব দুর্গার মিলন। এই যে হাজরা বলা হয়, হাজরাকে হাজরা এবং হাজরি, হাজরি হলো মা দুর্গা আর হাজরা হলো ভোলানাথ। এরা হলো হাজরা আর হাজরি, তাকে বলা হচ্ছে হাজরা। হাজরা সম্বন্ধে আমরা অনেকেই বুঝি না, অনেকেই জানি না, অথচ রহস্য মনে করি। এ যখন ছেলেই দেখ আর দূরেই দেখ আর পাকাই যায়, এরা যখন এই মাঠে ঘোরে এবং এসে যখন মন্দিরে পড়ে, এরা যে কথাটা বলবে 19-20 সে কথা ঈশ্বর কানে শুনিয়ে বাবা ফলে যাবে। সেই কথার অনুযায়ী মানুষকে ঝাড়া ফেঁকা অনেক কিছু অনেক কিছু করা হয়, যার কারণে এর নাম হলো ভগবান। এই জিনিসটা সৃষ্টিকারক এই সারা পৃথিবীর একমাত্র অমর থাকলে ভগবান শ্রীকৃষ্ণ, নারায়ণ এবং মহাপ্রভু ইত্যাদি ইত্যাদি, তাদের অনেকবার জন্ম হয়েছে, অনেকবার অবতার তারা পাল্টি করছে, কিন্তু এই আমার ভোলানাথের চারদিকে সে অমর, সে কোনো পাল্টি হয় নাই। যার জন্য তার নাম হয়েছে মহাদেব, দেবের দেব, সর্বশ্রেষ্ঠ দেব মহাদেব। উনি সব জায়গায় থাকে, উনি এমন হন জায়গায় থাকে না যেখানে থাকে না সেখানে কিছু থাকে না। যেখানেই থাকে, যেখানেই চড়ক পুজো হোক, যেখানে এই ভোলানাথের পুজো হোক, সেখানে তিনি সর্বঘরে বিরাজ করে, সর্বঘরে বিরাজমান উনি।
ধ্বনি একটা সবাই মিলে।
শুধুমাত্র ঢাকি এবং ঠাকুরে যায়, যে ঢাক বাজাচ্ছে সে ঢুকবে। আপনারা ক্যামেরা করার জন্য মাঠের মাঝখানে প্রবেশ করবেন না। দেখুন এই অনুষ্ঠানটা করে আসছে। মাঝখানে প্রবেশ করবেন না। মাঠটা সাইড থেকে একটু বড় করে দিন। কেউ মাঠের
এই যে সামনে নাচো।
ভলেন্টিয়ার আপনারা প্রবেশ পথটা পরিষ্কার করে দিন।
অন্বেষা, হর হর মহাদেব বলো, বলো, বলো হর হর মহাদেব বলবা না?
বলবে না।